জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। জুন জুলাই মাস নিয়ে কিন্তু অনেক কিছুই ভবিষ্যৎবাণী আমি নিজের চ্যানেলে দিয়েছি। এছাড়াও ইউটিউবে অনেকেই এই দুটো মাস নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী দিয়েছেন। তো এই ঘটনাগুলো তো ঘটছে সত্যি, আমরা তার প্রমাণ পাচ্ছি এবং দেখছি। তার মধ্যে কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে এখনও রয়েছে একটা মাস বাকি। এই একটা মাস আমাদের জন্য কি কি দুঃসংবাদ নিয়ে আসতে পারে বা কি কি সিচুয়েশন খারাপ নিয়ে আসতে পারে এবং এই সময় আমরা ভালো থাকবো কি করে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু রেমেডি প্রত্যেকটা রাশি অনুসারে এবং এই মাসের রাশিফল জুলাই মাসে যে রাশিগুলি কেমন যাবে। তো এর সাথে সাথে আরও কিছু বলতে চাই যে প্রত্যেকটা রেমেডি ভীষণ রকম সিম্পল হবে, প্রত্যেক দিনের ন্যায় আপনারা তা করতে পারবেন এবং কোনো রকম অত্যাধিক খরচা থাকবে না, বলতে পারেন যেন বিনা খরচাই করতে পারবেন ভালো থাকার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শেষে থাকছে প্রতিকার বা বলতে পারেন প্রত্যেক দিনের রেমেডি ভালো থাকার। তো দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে। মীন রাশির জাতক জাতিকারা কালপুরুষ রাশিচক্রের রাশি অনুযায়ী দ্বাদশতম রাশি অর্থাৎ সর্বশেষ রাশি। আপনাদের রাশির অধিপতি হল বৃহস্পতি। দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে অর্থাৎ জুলাই মাস অনুসারে আপনাদের গ্রহের ঠিক গোচর কেমন হবে তা একবার জেনে নেওয়া যাক। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে শনি মহারাজ এবং এ সময় কিন্তু আপনাদের শনির সাড়ে সাথে দ্বিতীয় পর্যায়ে চলছে। আর এই মাসেরই তেরোই জুলাই কিন্তু শনি মহারাজ বক্রি হবেন এই ঘরেই। তো স্যাটার্নকে আমরা নেগেটিভ প্ল্যানেট হিসাবেই জানি, সেক্ষেত্রে বক্রি হলে কিন্তু নেগেটিভিটি এ সময় বাড়তে চলেছে। শুক্র তার স্বগৃহে পরাক্রমের গৃহে এ সময় গোচর করছেন, তো বলাই যায় যে এই দিকটা কিন্তু আপনাদের ভালোই থাকছে। আপনাদের চতুর্থ ঘরে কিন্তু সূর্য এবং গুরুর সংযোগ থাকছে এই সময় আপনাদের সুখভাবে। তবে আগামী ষোলোই জুলাই সূর্য রাশি পরিবর্তন করে চলে যাবে বুধের সাথে পাঁচ নম্বর ঘরে এবং এ সময় কিন্তু বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। তবে পাঁচ নম্বর ঘরে বুধ থাকছে, কিন্তু আগামী আঠেরোই জুলাই অর্থাৎ সূর্য যবে থেকে যাচ্ছে তার দুদিন পরে কিন্তু বুধও বক্রি হতে চলেছে। আর এদিকে শুক্রও রাশি পরিবর্তন করবে ছাব্বিশে জুলাইয়ের পর। শুক্র কিন্তু গুরুর সাথে যোগ হয়ে কেদার কুবের যোগ সৃষ্টি করছে আপনাদের রাশিতে। আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাবে কিন্তু এই সময় থাকছে মঙ্গল এবং কেতু। মঙ্গল কেতু যোগ সম্বন্ধে আমরা সবাই জানি তার এফেক্ট কী রয়েছে। আর এর সাথে সাথে এ সময় কিন্তু মঙ্গল রাহুর ওপর, রাহু মঙ্গলের ওপর অর্থাৎ এরা পরস্পরের ওপর দৃষ্টি ফেলছে, যার ফলে কিন্তু অঙ্গারক যোগেরও সৃষ্টি হচ্ছে। তাহলে কিন্তু আপনাদের রাশিধিপতি বৃহস্পতি সুখভাবে রয়েছেন এই সময়, তাহলে কিন্তু এই সময় সুখ থাকছে আপনাদের জীবনে, এই বিষয়ে কিন্তু কোনো অবকাশ থাকছে না।
তো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্যালারি হাইক, নিজের পছন্দের কোনো পোস্ট পেয়ে যাওয়া, প্রমোশন, এই জিনিসগুলো কিন্তু থাকছে। এছাড়াও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা অনেকেই এপ্রিল মাসের পর থেকে কর্মক্ষেত্রে, বিশেষ করে যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন, তারা প্রমোশন, স্যালারি হাইক বা কোনো বোনাস, ইনক্রিমেন্ট এই জিনিসগুলো কিন্তু পেয়েছেন। যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময় কিন্তু যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন এবং যারা সরকারি জবের সাথেও যুক্ত রয়েছেন, সবার কর্মক্ষেত্রে ছোটোখাটো অবস্টেকলস আসতে পারে। নিজের মাথা শান্ত রেখে সব কিছু বুঝে সেখান থেকে আপনারা অতি সহজেই বেরিয়ে আসতে পারবেন। তবে কিন্তু একটু প্রচেষ্টা আপনাদের নিজেদের রাখতেই হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা মোটামুটি যাবে, খুব বেশি ভালো যাবে সেটা বলছি না। তবে হ্যাঁ, এমন নয় যে লসের পরিমাণ বাড়বে বা কোনো রকম বড় ধাক্কা খেতে পারেন, সেটাও নয়। তবে খুব বেশি যে লাভ ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু সেটা দেখতে পারবেন না। বিশেষ করে আপনারা কিন্তু যারা স্টক মার্কেট, ট্রেডিং, ক্রিপ্টোকারেন্সি এগুলোর সাথে যুক্ত রয়েছেন তারা এগারোই অগস্ট পর্যন্ত এগারোই অগস্ট পর্যন্ত একটু দূরত্ব বজায় রাখুন। এই সময় কিন্তু মার্কেট কারেকশন বা আপনাদের ক্ষেত্রে প্রচুর লস হয়ে যেতে পারে। তবে ব্যবসার ক্ষেত্রে যারা নানান ধরনের অর্নামেন্টস, সেটা হচ্ছে গোল্ড, সিলভার বা যে কোনো ধরনের অর্নামেন্টস, সাজার জিনিস, মেয়েদের পারফিউম, তারপর হচ্ছে নানান ধরনের জুয়েলারি, ব্যাগ, গার্মেন্টস, জুতো, সাজার জিনিস, ঘর ডেকোরেশনের জিনিস, ফ্লাওয়ার, তারপর হচ্ছে ডেকোরেশন, ইন্টেরিয়ার, এইসব বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় মুনাফা বেশ ভালোই গুনতে পারবেন। মীন রাশির জাতক জাতিকার যারা অকাল্ট সায়েন্স, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র এইসব বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আরও আধ্যাত্মিক দিকটা এই সময় দৃঢ় হতে চলেছে। এইসব বিষয়ে কিন্তু আপনাদের ইচ্ছা প্রকাশ আরও বাড়বে। যারা টিচিং লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো যাবে। এডুকেশনের ক্ষেত্রে যারা হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, বিদেশে স্কলারশিপের কথা ভাবছেন বা দেশের বাইরে পড়তে যাওয়ার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালোই থাকছে। এই সময় কিন্তু ইনলসদের থেকে হেল্প পাওয়ারও সম্ভাবনা থাকছে। তাও কিন্তু আপনাদের এই সময় দ্বাদশ ঘরে থাকছে, আর এখানেই থাকবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাস, মানে পুরো ছাব্বিশ সালটা কিন্তু এবং এই সময়টা কিন্তু এখানেই থাকছে। এছাড়াও যারা বিভিন্ন কাজে কর্মক্ষেত্রের কারণে বা বিশেষ কোনো কারণে বা বিদেশে সেটেল হওয়ার কথা ভাবছিলেন, তারা কিন্তু এ সময় বিদেশে সেটেল হওয়া সম্ভব, মানে বিদেশে সেটেল হতে সক্ষম হবেন। তবে নিজের যে নেটিভ প্লেস বা জন্মভূমি থেকে যারা একটু দূরত্বে জব করছেন বা সেটেল আছেন বা বিজনেস করছেন, তাদের তো কিন্তু সময়টা বেশ ভালোই হতে চলেছে। এই সময় আরও একটা জিনিস যে আপনার কিন্তু হুটহাট বিনা কারণে খরচ হয়ে যেতে পারে। হয়তো কোথাও গেলেন, আপনি একটা প্ল্যানিং করে গেলেন যে আপনার সেখানে পাঁচশো টাকা খরচ হবে, সেখানে গিয়ে দেখবেন যে আপনার দু হাজার টাকা, তিন হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তাই খরচের ক্ষেত্রে কিন্তু একটু আপনাকে এই সময় হাত চাপতেই হচ্ছে, নয়তো মাস শেষে আর্থিক সংকট দেখা দিতে পারে। যারা বেকার যুবক যুবতী রয়েছিলেন বা যারা কোনো জব করছিলেন ছোটোখাটো বড় এমএনসি কোম্পানিতে হচ্ছিল না কোনো কারণবশত, তো যারা যোগ্য রয়েছেন এই সময় কিন্তু তাদের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, যার ফলে অঙ্গারক যোগের সৃষ্টি হচ্ছে। তার জন্য কিন্তু রাস্তাঘাটে ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে আপনাদের। সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে দেখুন যে জিনিসগুলো বলবো যে একটু গাড়ি ঘোড়া নিজেরা যখন ড্রাইভ করবেন সাবধানতার সাথে, যে কোনো দূরে যাওয়া ভ্রমণ যেটা এখন অ্যাভয়েড করলে আপনাদের লাইফে সেরকম কোনো এফেক্ট ফেলছে না, সেই জিনিসগুলো এই সময় অ্যাভয়েড করুন। এছাড়াও ইলেকট্রিসিটি, বজ্রবিদ্যুৎ, আগুন, এই তিনটে জিনিস, ইলেকট্রিসিটি, বজ্রবিদ্যুৎ, আগুন, এই তিনটে জিনিস থেকে কিন্তু একটু দূরত্ব এই সময় যতটা সম্ভব রাখুন। এই জিনিসগুলোর থেকে ছোটোখাটো মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এছাড়াও বাড়িতে যদি কোনো রকম জিনিস, ইলেকট্রিক জিনিস সে সময় খারাপ হয়, ধরুন কোনো একটা জিনিস খারাপ হয়েছে, হালকা প্রবলেম দিচ্ছে, আবার একদিন পরে নিজে থেকে ঠিক হচ্ছে, আবার একটু প্রবলেম দিচ্ছে, ঠিক হচ্ছে, এসব জিনিস কিন্তু একটু ঠিক করে নিয়ে তবেই ইউজ করুন, কারণ শর্ট সার্কিট থেকে কিন্তু বড় কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন এই সময় কিন্তু সম্পর্কে ছোটো ছোটো বিষয় নিয়ে একদম ছোটো ছোটো কারণে অশান্তি হতে পারে, তবে সেটা ভীষণ রকম সাময়িক, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। তবে আপনার ক্ষেত্রে এই জিনিসটাই আপনাকে বলবো যে মাথা ঠান্ডা রাখবেন, যে কোনো জিনিস একটু সময় নেবে, ঠিক হয়ে যাবে। তবে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু এ সময় সম্পর্কে চিরও ধরতে পারে। যারা দাম্পত্য দম্পতি রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা মোটামুটি যাবে, ছোটোখাটো অশান্তি এই সময় আপনাদের ক্ষেত্রে লেগে থাকছে, তবে বড় কোনো অশান্তির সম্ভাবনা থাকছে না। যাদের আগে থেকেই ডিভোর্সের কথা চলছিল বা যেসব দম্পতির আগে থেকেই সেপারেশনের কথা চলছিল, তারা কিন্তু এ সময় নিজেদের যা ইচ্ছা তা পূরণ করতে সক্ষম হবেন, অর্থাৎ ডিভোর্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা থাকছে। সব রাশির ক্ষেত্রে সাড়ে সাতি নিয়ে বললেও এই রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলছি, বিশেষ করে মীন রাশির জাতক জাতিকারা ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু যতই সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে চলুক, বিগত বছরের তুলনায় একটু ভালো রেজাল্ট পাচ্ছেন, বেশিরভাগ মীন রাশি পাচ্ছেন। হয়তো সমসাময়িকভাবে মনে হতে পারে যে কাজের চাপ বেড়েছে, সময় কম পাচ্ছেন, কিন্তু একটু ভাবলে দেখতে পাবেন যে ইনক্রিমেন্ট, কাজের জায়গা, কাজের পরিবেশ, সময়সীমা সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে বা ক্যারিয়ারের ক্ষেত্রে বেটার আছেন এবং আগামী দিনে কিন্তু আরও বেটার থাকবেন। তবে একটা জিনিস, শনি যবে থেকে বক্রি হচ্ছে, অর্থাৎ তেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের মানসিক চাপ কিছুটা বাড়তে চলেছে। শনি আপনাদের রাশিতে রয়েছেন, আপনাদের সাড়ে সাতি চলছে এবং আপনাদের রাশিতেই বক্রি হচ্ছেন, সেই কারণে কিন্তু কিছুটা প্রবলেম আপনাদের ফেস করতেই হবে। আর যেই ইম্প্যাক্টগুলো পাবেন তার মধ্যে কিন্তু একটু মানসিক চাপ এ সময় বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে হোক বা বাড়িতে। এই সময় কিন্তু দাম্পত্য সম্পর্কে একটু অশান্তি বৃদ্ধি পেতে পারে। ঠান্ডা থেকে কিছুক্ষণ সময় নিয়ে কথা বলে ঠিক করে নেবেন, তা কিন্তু বড় আকার ধারণ করবে না। তবে মীন রাশির জাতক জাতিকারা এই সময় কী রেমেডি করবেন? যেহেতু আপনাদের শনি সাড়ে সাথে দ্বিতীয় পর্যায়ে চলেছে, আপনাদের রাশিতে শনি মহারাজ রয়েছে এবং এই সময় শনিকে শান্ত রাখা খুব যথেষ্ট মানে ভীষণ রকমভাবে আপনাদের দরকার। সেই ক্ষেত্রে প্রত্যেক দিন সন্ধ্যার পর সূর্যাস্তের পর আধা ঘন্টা হাঁটুন। শনিবার করে শনি মন্দিরে যদি আপনি ছায়াদান করতে পারেন খুব ভালো হয়, বা মাসের একটিবার, মীন রাশির ক্ষেত্রে বলছিলাম প্রত্যেক শনিবার হলে সম্ভব হলে ভালো হয়, অথবা মাসের একটি শনিবার নিজের ছায়া দান করুন। আপনারা শনির বীজ মন্ত্র জপ করুন। এর সাথে সাথে প্রত্যেক দিন স্নানের পর হনুমান চালিসা জপ করুন বা সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। এটুকু করুন, দেখবেন অনেক রকম প্রবলেম থেকে বা অবস্টাকলস থেকে স্মুথলি বেরিয়ে আসতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।